আমেরিকাতে যদি কখনো বন্ধুবান্ধব আমার বাড়িতে আসার প্ল্যান থাকে, তাহলে আমি এতটাই এক্সাইটেড হয়ে যাই যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কি কি রান্না করব সেই সব নিয়ে আগে একটা প্ল্যান করে নিই। কিন্তু তার আগে নিজের খাবারটাও রেডি করলাম, বানালাম অ্যাভোক্যাডো এগ টোস্ট। আর বন্ধুরা আজকে রাতে আসবে বলে কিছু রান্নাবান্না করে রাখলাম পরের দিনের জন্য। রাতে আর ওই চিকেন তান্দুর, বিরিয়ানি, পোলাও বানাবো না, আজকে বানাবো একটু চিকেন মোমো। একটু অন্যরকম খাবার খেতেও মাঝে মধ্যে ইচ্ছা হয়। চিকেনের পুর ভরে মোমোগুলোকে রেডি করে রেখে দিলাম। মোমোর একটা ডিটেলস রেসিপি একবার তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এখানে বানিয়েছিলাম গরম গরম চিকেন স্যুপ। আর আজকে ভাবলাম একটু দই ফুচকা বানানো যাক। আগের থেকেই দই ফুচকার সব চাটনিগুলো রেডি করে নিয়েছিলাম। এবার আস্তে আস্তে আলুর পুর ভরে উপর দিয়ে দই, ধনেপাতার চাটনি, তেঁতুলের মিষ্টি চাটনি, ধনেপাতা আর উপর থেকে একটু ঝুরি ভাজা ছড়িয়ে দিলাম। বন্ধুবান্ধব আসলে এরকম ধরনের স্ন্যাক্স কিন্তু খাওয়ানোই যায়।